সিংহ রাশির দ্বাদশে বৃহস্পতির গোচর চলছে এবং বৃহস্পতি 11ই নভেম্বর 2025-এ অলরেডি পুনর্বসু নক্ষত্রে আপনাদের দ্বাদশ ঘরে বক্রগতিতে অবস্থান করছে। যাদের শারীরিক মানসিক কষ্ট, শত্রু প্রচণ্ডভাবে জর্জরিত করে রেখেছেন, ঘরে ঘরে বাইরে যাদের শত্রু, তারা এই সময় দেখবেন আপনার শত্রু পাস আউট হচ্ছে, কিছুটা সরে যাচ্ছে, সে কিছুটা নরম হচ্ছে, বা সেখানে দেখবেন আপনি এই জায়গাটা তাদের ওপরে কর্তৃত্ব করার একটা ক্ষমতা আপনার হাতে আসবেই আসবে। একটা হচ্ছে রোগ, ঋণ, জমি, বাড়ি, গৃহ নির্মাণ, বাহন, ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিষয়ে এই জায়গা থেকে আপনারা বেনিফিট। সময় দেখা যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে অত্যাধিক ব্যয়ের একটা যোগ তৈরি হচ্ছে।
এই সময়
বহুদিনের ইচ্ছে পূরণ হতে পারে। আপনি কোনো কিছু ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করলেন, কিছু ফ্ল্যাট কিনলেন, কিছু জমি, বাড়ি, গৃহ নির্মাণের কাজে। আরেকটা বিষয় আপনাদের স্বাস্থ্যের দিকে আমি বলেছি, হ্যাঁ অনেকটাই উন্নতি হবে, কিন্তু সেখানেও কিছুটা হলেও আপনার ব্যয় হবে।